আল্লাহ বলেন সূরা হজ 22 নং সূরার 34 নং আয়াত, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক উম্মতের জন্য আমরা কোরবানির বিধান রেখেছিলাম। প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান ছিল। কোরবানির বিধান যেটা এসেছে আমাদের নিকটে, যেটা আমরা দেখছি বা আমরা করছি, আসলে মূলত কোরবানির ইতিহাস হলো বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। হাবিল কাবিলের কোরবানি থেকেই কোরবানি চালু হয়েছে। যদিও ওই কোরবানির বিধান আমাদের জন্য নয়, ওই কোরবানির বিধান আমাদের জন্য প্রযোজ্য নয়। আমাদের জন্য প্রযোজ্য হলো পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির পদ্ধতি, যাহা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। তবে হাবিল যে কোরবানি দিয়েছিল, ওই বিধান যদি এখন চালু থাকতো তাহলে আমাদের গোশত খাওয়া লাগতো না, আমাদের গোশত খাওয়া লাগতো না। আমরা যে গোশত খেতে পারি এটা আল্লাহর একটা রহমত, আল্লাহর একটা রহমত। আল্লাহ আমাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন। আর আরেকটা বিষয় জানা যেত যে কার টাকা বৈধ, কার টাকা অবৈধ। কেন? হাবিল যখন কোরবানি দিয়েছে তখন বিধান ছিল পাহাড়ের উপরে কোরবানির জন্তুকে রেখে আসা। হাবিল একটি বকরি ওই পাহাড়ের উপর রেখে আসছেন, আল্লাহর হুকুমে ওই হাবিলের কোরবানি জ্বলে গেছে। মানে বিধান ছিল যার কোরবানি কবুল হবে তার কোরবানি আকাশ থেকে আগুন এসে জ্বলে যাবে, আর যার কোরবানি কবুল হবে না তারটা এমনিতেই থেকে যাবে। এই বিধান যদি এখন হতো তাহলে গোশত খাওয়া যেত? গোশত খাওয়া যেত না। আর কে কোন উদ্দেশ্যে কোরবানি দিচ্ছে সেটা প্রমাণ হয়ে যেত। কেউ গোশত খাওয়ার জন্য কোরবানি দিচ্ছে, ছেলে সন্তান বেশি, খাসি দিলে কি হয়, গরু দেওয়া লাগবে। বা কোরবানি দিয়ে এত বছর কোরবানি দিয়ে আসছেন, এই বছর কোরবানি না দিলে লোকেরা কি বলবে, তাহলে লোককে দেখানোর জন্য কোরবানি দিচ্ছে। ছেলে সন্তান বেশি, পরিবারের সদস্য বেশি, বকরি কোরবানি দিলে তার হবে না, কোরবানি দিতে হবে গরু। তাই গরু কিনে আনছে বড় দেখে একটা, তাহলে উদ্দেশ্য কি? গোশত খাওয়া। গোশত খাওয়া উদ্দেশ্য, লোক দেখানোর উদ্দেশ্য। যাওয়ার সময়, বাজার থেকে যাওয়ার সময় হাঁকে নিয়ে যাচ্ছে যে গরু কিনেছে, এত দাম, এই দাম। তবে একটা জিনিস সমস্যা, সেটা হলো কোরবানির পশু কিনলে হাট থেকে আসার সময় শুধু একটাই বাক্য যে কত টাকা দিয়ে কিনেছেন, কত টাকা দিয়ে কিনেছেন, দাম কত, দাম কত, এটাই বলতে হয়। লোক দেখানো উদ্দেশ্যে কোরবানি দিলে কোরবানির কোনো লাভ নেকি হবে না।
আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেক উম্মতের জন্য আমরা কোরবানির বিধান রেখেছিলাম যাতে তারা জবাহের সময় আল্লাহর নাম স্মরণ করে, আল্লাহর নাম স্মরণ করে। আর স্মরণ করে এই জন্যে যেই আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে তিনি চতুষ্পদ গবাদি পশু থেকে তাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন। আল্লাহর নাম না নিলে ওই পশু খাওয়া যাবে? পশুর গোশত খাওয়া যাবে না। এই কোরবানি আর হলো না। কোরবানির সময় আল্লাহর নাম স্মরণ করতে হয়। বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল, আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ তুমি কবুল করো। এর পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার মিন অমুক আল বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন ফলান ইবনে ফলান, অমুক ইবনে অমুক, অমুক ইবনে অমুক, অমুকের বেটা অমুকের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো, তোমার নামে শুরু করলাম, আল্লাহু আকবার, তুমি মহান। তাহলে কোরবানির সময় আল্লাহর নাম অবশ্যই স্মরণ করতে হয়। কেননা জাহিলি যুগে মক্কার জাহিলরা কোরবানি দিত, তারা কোরবানি দিত তাদের মূর্তির নামে। কার নামে? মূর্তির নামে। মক্কার কোরাইশরা কোরবানি দিত মূর্তির নামে, এবং কোরবানি করার পরে কোরবানির পশুর রক্ত তারা মূর্তির উপরে রাখত, গোশত এবং রক্ত মূর্তির মাথার উপরে রাখত। তখন আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম। আল্লাহ আয়াত নাজিল করেন। যখন ইহুদিরা জাহেলরা কি করত, মূর্তির উপরে গোশত এবং রক্ত রাখত এবং ওটার নামেই কোরবানি করত। আল্লাহ আয়াত নাজিল করে বলছেন, আল্লাহর নিকট কোরবানির পশুর রক্ত এবং গোশত কোনো কিছুই পৌঁছে না। আল্লাহর কাছে কোরবানির পশুর রক্ত এবং গোশত কোনো কিছুই পৌঁছে না। আল্লাহর রক্ত চায় না, গোশত চায় না। আল্লাহ তাআলা রক্ত চায় না, গোশত চায় না। আল্লাহ বলেন যে ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম, আল্লাহর নিকট পৌঁছে তোমাদের তাকওয়া, তোমরা আল্লাহকে কতটুকু ভয় করো, তোমরা কি উদ্দেশ্যে কোরবানি দাও।
সেটা আল্লাহর কাছে পৌঁছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা দেখেন না কার চেহারা সুন্দর, কার সম্পদ বেশি, কে কত টাকা বেশি দিয়ে কোরবানির পশু ক্রয় করেছে সেটা আল্লাহ তাআলা দেখেন না। কে কত সুন্দর জামা গায়ে দিয়েছে সেটা আল্লাহ দেখেন না। কার বাড়ি কত সুন্দর, কার চেহারা কত সুন্দর, কার সম্পদ কত বেশি, আল্লাহ তাআলা সেটা দেখেন না। আল্লাহর নিকট পৌঁছে কি? তাকওয়া। আল্লাহর নবী বলছেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নিকট আল্লাহ দেখেন তোমাদের অন্তর। আল্লাহ দেখেন কি? তোমাদের অন্তর এবং তোমাদের আমল। তোমরা কি কাজ করছো আর কি উদ্দেশ্যে করছো, কি কাজ করছো, কেন করছো, কি উদ্দেশ্যে করছো, এটা কে দেখেন? আল্লাহ তাআলা দেখেন। তাহলে কোরবানি দিতে হলে, আল্লাহর নৈকট্য হাসিল করতে হলে, আল্লাহর নিকটবর্তী হতে চাইলে, আল্লাহর অনুগ্রহের আশা করতে চাইলে খালেসভাবে কোরবানি দিতে হবে। সাবধান, লোক দেখানোর উদ্দেশ্য নয়, গোস্ত খাওয়ার উদ্দেশ্য। বলে শোনেন, গত জুমায় শায়েখ বলেছিল যে বাজারে গিয়েছেন গাভী কিনতে, এখন গাভীর ওলান দেখে গাভী কিনছেন, কি ওলান দেখে গাভী কিনবেন না গোবর বেশি দেয় না কম দেয় সেটা দেখে গাভী কিনবেন? কোনটা? গাভী দুধ দেয় বেশি দেয় না কম দেয় সেটা দেখে কিনবে, নাকি গাভী কতটুকু গোবর দেয় সেটা দেখে কিনবে? নিশ্চয় কতটুকু দুধ দেয় সেটা দেখেই তো কিনবে। এখন তাহলে আমি গাভী কতটুকু দুধ দেয় সেটা দেখে যদি কিনি, তাহলে গাভী তো গোবর দিবেই, গাভী তো গোবর দিবেই, এটা তো স্বাভাবিক কথা। তদরূপ আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর উদ্দেশ্যে, লোক দেখানোর জন্য নয়, মনের ভিতরে আল্লাহ ভীতি রেখে যদি পশু কোরবানি দেন, গোশত তো ঘরে এমনিতে আসবেই। কেন? আল্লাহ বলছে যে আল্লাহর নাম নিয়ে স্মরণ করার কারণে আল্লাহ তাআলা এই গবাদি পশুকে আমাদের রিজিক হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওটা যদি আদম আলাইহিস সালামের পুত্রের মতো হতো, তাহলে কি আমাদের জন্য এটা কি রহমত হতো? রহমত হতো না। অতএব সেটা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ, দয়া। আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন পশুর মাধ্যমে।